এই প্রজেক্টটি আমাদের ড্রয়িং ডিজাইন এবং কনস্ট্রাকশন করা বিয়াল্লিশতম প্রজেক্ট। এই প্রজেক্টটি অনবদ্য একটি নির্মাণযোগ্য আমাদের। আমরা এই প্রজেক্টটি যে রকম ডেডিকেশন দিয়ে কাজ করেছি এবং ডিজাইন করেছি তা অন্য সব প্রজেক্টের চেয়ে একটু আলাদা, কারণ গতানুগতিক যেই সব ডিজাইন বা কাজ হয় তার চাইতে অনেকটাই ভিন্নধর্মী একটা কাজ ভিন্নধর্মী একটা কাজ হয়েছে। কারণ আপনারা গতানুগতিক যেসব ডিজাইন দেখেন তার চাইতে একটু আলাদা দেখতে পাবেন। এখানে উপরে এই লোবার ডিজাইনটি আমি এখানে লাইভ দাঁড়িয়ে থেকে আমাদের সৈনিকদের দিয়ে আমার ওখানে জায়গায় দাঁড়িয়ে ক্রিয়েট জায়গায় দাঁড়িয়ে মূলত এই ডিজাইনটি আমি আমাদের সৈনিক আমার ফোরম্যানকে আমি বুঝিয়ে দিই, সে এই মোতাবেক এই আমার এই ডিজাইনটি কনস্ট্রাকশনের কাজটি করেন। কারণ এইটায় আমার প্রচুর সময় দেওয়া লাগছে, আমাকে সাথে থাকতে হয়েছে মেজারমেন্টগুলো চেক দেওয়ার জন্য, প্রত্যেকটা কাজ কতটুকু হলো সেই অনুযায়ী কতটুকু মেজারমেন্টে কত হাইটে গিয়ে উঠবে, কত অ্যাঙ্গেলে উঠবে, প্রত্যেকটা জায়গায় এক্স্যাক্টলি সুতায় প্রত্যেকটা জায়গায় সুতায় সুতায় কাজ করতে হয়েছে। সে অনুপাতে মূলত এত দৃষ্টিনন্দন এত অনবদ্য একটি কাজের
পাইছিলেন বি পাইছিলেন বিনা পয়সায় ক্যামেরাম্যান।
ভিউ আপনারা দেখতে পাচ্ছেন, নির্মাণযোগ্য দেখতে পাচ্ছেন। এই কাজটি বালুরচর জামশায় নির্মিত হয়েছে আনোয়ার ভাই স্বপ্নের।